চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। এই গানটা কিন্তু হাসিনা কছে, জানেন আপনারা? যখন বিমানত চড়ে পলে যাচ্ছে, কিছুদিন আগে কিন্তু বেগম খালেদা জিয়াও বিমানত চড়িছে, চড়েনি ভাইজান? দেখেন তো চড়ার একটা মশান কি। আসলে এই মানুষটাকে হাসিনা খুব অপমান করছে, যার দুইটি এতিম সন্তানকে লালন পালন করছে, আর সেই মহিলাকে এতিমের অর্থ আত্মসাতের একটা মিথ্যা কেস দিয়ে অন্যায়ভাবে 5 বছর জেল দিল, আপিল করলো, 10 বছর হয়ে গেল। আপনি কোন তো আপিল করার পরে সাজা বাড়ে না কমে? হায় হায় হাসিনা, তোর দুঃখে বাঁচি না রে, কি কামটা করলো। কতবার তার কাছে অসুস্থ হয়েছে, বিদেশে চিকিৎসা করার একটা আবেদন করলো, একটাই কথা বলে, আইনে কোনো ফোকর নেই, আইনে কোনো ফাঁক নেই। আল্লাহকে আইন কাক কয় আমি আল্লাহ দেখাবো, তোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা, তোমার পলানোর ভিডিও আমরা দেখছি, শেখ রেহানা খালি মাটির দিকে মাথা করে হাঁটছে, আর হাসিনা খালি চারিদিকে দেখলো। আহ, তখন হাসিনা মনে মনে গান কাছে, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। যে চামচারা সংসদের মধ্যে হাসিনাকে হজরত বানাচ্ছে, ধরে কোন কি বানাচ্ছে, কি চামচা রে, যাই যত বেশি চামচামি করবে তাকে তত বড় পদ দেয় হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? হজরত বলা স্বামী মোসান কোথায়? আরে কাউয়া কাদের ওয়াজ আসে, কাউয়ার ওয়াজ আর কতদিন করবেন কাউয়া? এ বাবা, এই যে মুরব্বী কি করতেছেন, লোকজন ওইদিকে আবার তাকায়, বোঝেন না? গত বছর মাগরিবটা ওয়াজ করছি 2 ঘন্টা, একে মন ভরেনি। এবার আবার রাত্রে দাওয়াত দিয়েছে, আজকে চলতে থাকবি দেখি কতক্ষণ হয়। না না, ওটা বাসার চান্স আছেন নাকি? 6টা প্রশ্ন খালি খেয়াল করবেন, কোরআন থেকে উত্তর হবে। তোমরা কাফেরেরা নাস্তিকেরা যা বলবো তাই। আল্লাহ শুধু আমাদের আল্লাহ না, আল্লাহর কোরআন আমাদেরকে দিয়েছে উচিত জবাব দেওয়ার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? তোমরা বলো ইসলামের সাথে রাজনীতি সম্পর্ক নাই, আজ তোর বাপক দেখামো, দেখা যা আছে না নাই। হ্যাঁ, এই যে মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী সয়লাভ হয়ে যাচ্ছে, মনে করতেছেন আমরাই কয়জন?
এতে এইগুলোর মাধ্যমে আমেরিকার যারা আছে ওরাও দেখতেছে, ব্রিটেন ফ্রান্সে যারা বাংলাদেশে আছে ওরাও দেখতেছে। জোরে কোন ঠিক কিনা? এমনকি আমার ওয়াজ পর্যন্ত পিনাকি ভট্টাচার্য হিন্দু হয়েও দেখে। জোরে কোন কথা ঠিক কি? বানায়নি ভিডিও, বানায়নি আজহারি আর আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। আলুর বাড়ি থাকেননি আপনি, বিএনপি করবেন, আপনি জামাত করবেন, আপনি ইসলামী আন্দোলন করবেন, আর আপনি বাড়ির বউ চললে আরামে ঘুম পাড়বে। সিরাজগঞ্জের রোডে থাকতি আমার বউ মোবাইল করে বললো খবর কি? আমি বললাম রোডে। বাড়িতে আসেন না। সন্ধ্যার পর থেকে পুলিশ খালি ঘুরতেছে, আজকে কিন্তু সাইজ করবে। আমি শ্বশুরকে বললাম আব্বা যান। না বাবা আমার একটু আসা চলবে না। আমি চিন্তা করলাম কাক কল দিই, আর বন্ধু বান্ধব তিন চারজনকে দিলাম, কয় ভাই আপনি দাগি ভাই, আপনাকে জায়গা না। তখন বললাম গাড়ি 1 কিলো ফাঁকে থুয়ে আলুর বাগড়ের মধ্যে কম্বল পাড়ে কি লুকালুকি রাসুলের সুন্নত, জোরে কল সুবহানাল্লাহ। আরে এই সুন্নত যারা পালন করেননি এরা পালন করেন। আপনি এমন একটা দল করেন শয়তান যেন আপনাকে খোঁজে। জোরে কোন কথা ঠিক না? কেউ যদি বলে আমার কোনো টেনশন নাই, আমি দিনে খাই রাতে ঘুমাই, তুই শয়তানের দল করিস, তোর টেনশন হবে কোত্থেকে? এরকম মনে করছেন আবু জেহেল যে আপনি ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করেন, আমরা বাইরে থেকে খালি কোরআন তেলাওয়াত শুনবো, আপনি যা চাবেন বিনিময়ে তাই পাবেন, তাই পাবেন। আপনি যদি বলেন যে একটা সুন্দরী যুবতী বউ চাই, আমরা সাপ্লাই দেব। যদি আপনি বলেন ভালো ভালো খাবার, আপনার ঘরের মধ্যে এসে হাজির হবে। যদি চান মক্কার সবচাইতে ধনী হতে, টাকা পয়সা হাদিয়া দিয়ে আপনার ঘর ভরে দিব। এত কিছু দিবার পরেও রাসূল বললেন যেগুলো আপনারা দিবার পারবেন না সেটাও যদি দেন, আসমানের চন্দ্র সূর্য যদি আমার দুই হাতে তুলে দেন, এক মুহূর্তের জন্য আল কোরআনের আলো ঘরের মধ্যে জ্বলবে না, বিশ্বের সব জায়গায় কোরআনের আলো জ্বলাতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? আল কোরআনের আলো, এ তো আবু জেহেলের হলো না। সংসদের কথা শুনলেও ওই সাফায়ের এক হারুন খেপে যাচ্ছে, দরকার নাই। আমরা বলবো আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো। আপনার বলেন তো সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? আছে, তাহলে সব জায়গায় এমন কথা বলবো কেউ যেন বুঝবার না পারে যে হুজুর কি কয়ে গেল। হ্যাঁ, জবান ক্লিয়ার করেন। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।
এত কয় আলিফ টানল এরা, মাশাআল্লাহ। শোনেন, গত বছর মাগরিবটা ওয়াজ করছিলাম তো, আজকে দেরি হয়ে গেছে। আমি আইসি অনেক আগে, কিন্তু তুলে দিলে দেরি করে আগে আপনাকে চেতন করে তারপর ওয়াজ করা লাগবে, বোঝেন না ভাইজান? তোক বৃদ্ধিতে আপনাকে সমস্যা আছে, কিন্তু তাই বলে অত টানে দিয়ে না বাজান, ওটা একটা 8 আলিফ টান হয়ে গেছে। প্রশ্ন 6টা মনে নাই আছে? 6টা প্রশ্ন করছে 1300 বছর আগে, তখন এরকম অ্যাটম বোমা ছিল না। এখন ভারত ভয় দেখাচ্ছে, বাংলাদেশ যদি কিছু বেশি কিছু করে আমাদের হাতে পাওয়ার আছে। ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী কি করছে জানেন? আর ওর বাড়ি কিন্তু বাংলাদেশি, কিন্তু ভারতের যা খুব মরদ হয়ে গেছে। তো বলতেছে আমরা যদি ভারত ইচ্ছা করি বাংলাদেশকে দখল করতে আমাদের 15 দিনও লাগবে না। শোনেন, আমরা কি নিয়ে লড়াই করব? ওর কাছে পারমাণবিক বোমা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, আমাদের কি আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই শুনবার চাচ্ছিলাম। আমাদের জাতির পিতার ইমান ছিল, যত বড়ই নমরুদের চুলা থাক সমস্যা নেই, ইমানের কাছে নমরুদের আগুন যেমন কিছু না, ভারতের যত অস্ত্র থাক বাংলাদেশের মুসলমানের কাছে কিছুই না। যেরকম ঠিক কিনা? কয়েকদিন আগে কি বলেছিল যে আমরা পেঁয়াজ বন্ধ করে, চিনি বন্ধ করে, আলু বন্ধ করে না খেয়ে মারব। আল্লাহ কয় তোরকে লাগবে না। বাংলাদেশ যে উর্বর ভূমি, আগে হচ্ছিল মন বিঘাকে 80 মন, এবার হচ্ছে 145 মন। শিবগঞ্জ আমার শ্বশুর বাড়ি, কয় হুজুর আলু জীবনে এরকম হয় আমরা দেখিনি, খালি মাটি টানতে দেখি আলু, ভিতরে একটাও মাটি, সব আলু খেয়ে বড় হয়ে গেছে। আমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এরপরে আল্লাহ বলেছেন ফালিয়াবুদু রাব্বাহি আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলতেছেন ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, নামাজ পড়ো, আমি আল্লাহ তোমাদেরকে সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, ক্ষুধা দারিদ্র তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। আর সমস্ত ভয় থেকে, যত ভয় আছে, অ্যাটমের ভয়, হাইড্রোজেনের ভয়, বোমার ভয়, অস্ত্রের ভয়, সমস্ত ভয় থেকে আমি আল্লাহ তোমাদেরকে পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিব।
নিরাপত্তা দেওয়ার মালিককে আরো জোরে আলহামদুলিল্লাহ। এক নম্বর হলো নামাজ। এই চারটা বিষয়ের মধ্যে এক নম্বর হলো নামাজ। এই নামাজটা এত গুরুত্বপূর্ণ, রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। খালি ঠিক কয়েকজন কথা, এই জায়গা কিন্তু আর জবান খুলতেছেন না, কারণ আপনাদের মধ্যে এমনও মানুষ থাকতে পারে যারা মাগরিবও পড়েনি এশাও পড়েনি। আপনার বলেন তো যারা মাগরিব এসে পড়েনি আর ফজর পড়বে কিসের কয় পড়তে পারে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কষ্টের নামাজ হলো ফজরের নামাজ। এই ঠান্ডার দিনে ফজর পড়া মানে কি, অনেক হুজুরাও পর্যন্ত ফেল করতেছে রে ভাই। হ্যাঁ, হুজুরাও করতেছে, কি করবে? তো যারা মাগরিব এশার নামাজ পড়েননি, এ হাদিস অনুযায়ী তাদের খবর কি হলো? লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এই নামাজ ওয়াজ দেওয়া হবে না। কাতুলি সাহেব বললেন 32 বছর, আমি বললাম 42 বছর, আরো 100 বছর ওয়াজ করেন, ওয়াজ দিয়ে নামাজ হবে না, হবে না। এই জন্যে নবুয়তের দশম বৎসর আল্লাহ নবীকে নামাজ দিলেন। এরপরও নবী 3 বছর মক্কায় ছিলেন, প্রকাশ্যে আজানও হয়নি, প্রকাশ্যে জামাতও হয়নি। রাসূল কয়, আল্লাহ আপনি কোরআনে বললেন ও আকিমুস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু আমরা তো পারতেছি না, নামাজ পড়তেছি একা একা ভয়ে ভয়ে, একজন খাড়া করেছি আরেকজন নামাজ পড়ে, তাহলে কায়েম কেমনে হবে? পড়াই যাচ্ছে না। করোনার সময় আমরা পড়বারই পারিনি, জোরে কোন কথা ঠিক কিনা? আমার মাদ্রাসা মসজিদে তারাবির সময় সব মসজিদে ঘোষণা করে দিছে যে ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটি সহ সর্বমোট 12 জন। করোনার ভয়ে এখন কমিটির সব লোক নামাজ পড়ার গেছে, যদি মরে যায়। এখন সাধারণ মুসলিম ঢোকার জায়গাই নেই, সব হচ্ছে এখন মাদ্রাসার মসজিদে। হুজুর আপনি কি করবেন বাইরে? তাহলে দুইজন তোমরা গেটত খাড়ায় থাকো, পুলিশের কোনো গাড়ি দেখলেই খালি একটু ইশারা দিবে। আমরা এক সময় দুইজন একটা গাড়ি দেখে মনে করছে পুলিশের গাড়ি, যেই গেছে পুলিশ পুলিশ কতি কার স্যান্ডেল ঘুড়ি পড়ে আছে ভাই, মারছে দৌড়। নিয়ত করার পরেও নামাজ ছাড়ে দৌড়াচ্ছে। করোনার ভয় কিন্তু না, পুলিশ জরিমানা করবে, 12 জনের জায়গা 32 জন হলো কেন, সমস্যা।